আশা করি এই ভিডিওটাতে অনেকের, মানে শুধু একজন দুইজনের না, যারা যারা দেখবেন সবারই উপকারে আসবে। আসসালামু আলাইকুম। আজকের টপিক কি সেটা আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন। প্রথমেই আপনারা একটু এই মুরগিটার দিকে খেয়াল করেন। আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন যে মুরগিটা হাঁপাচ্ছে এবং কিছুক্ষণ পর পর শুধু শুধু ঢোক গিলতেছে। তারপর মুরগির মলটা দেখেন, এই কিছুটা সাদা অংশ আছে, তারপর সামনের দিকে এরকমের অবস্থা, মানে পায়খানাও খুবই খারাপ। তারপর ওই মুরগিটা দেখেন, ওর চেহারায়ও অসুস্থতার একটা ছাপ পড়ছে। তারপর এই যে এই মুরগিটাও অনেকটা মানে লক্ষণ দেখা যাচ্ছে প্রাথমিক পর্যায়ে। প্রথমে যে ভিডিওটা দেখাইছি যে শ্বাস করতেছে মুরগিটা, ওইটা গতকালকে রাতের, আর এই ভিডিওগুলো হচ্ছে তার পরের দিন সকালের। দেখেন আমার এই অ্যাশ কালারের মুরগিটাও হাঁপাচ্ছে, গরমকালে যেরকমের হাঁপায় সেরকমের হাঁপাচ্ছে, অথচ বাইরে ঠান্ডা, এখনও ফার্মের পর্দা উঠাইনি। কিছু মুরগির এরকমের কিছু লক্ষণ দেখা দিতেছিল এবং বাকিগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ছিল। এই যে চেহারাও ফ্রেশ, শ্বাস প্রশ্বাসও মোটামুটি ঠিক আছে আলহামদুলিল্লাহ। তবে কিছু কিছু মুরগির অবস্থা প্রাথমিক পর্যায়ে খুবই খারাপ ছিল। তবে প্রথম দিকে এইরকমের লক্ষণ দেখে আমি মোটামুটি ভয় পাইয়ে গেছিলাম যে আমার এই প্যারেন্টস আমি টিকাইতে পারবো কি পারবো না, কারণ লক্ষণ যা ছিল সেটার পরিণাম খুবই ভয়াবহ। তবে ওদের ডিম প্রোডাকশন একটু কমে নেয়, যার কারণে আমি ওদের ট্রিটমেন্ট করার সিদ্ধান্ত নিয়েছিলাম। আর এই অসুস্থতা যেহেতু প্রাথমিক পর্যায়ে ছিল, তাই আমি মোটামুটি রিস্ক নিয়েছি। এই টেনশনের কারণে ডিম কালেক্ট করা হয় নাই। দেখেন ডিম ভেঙে চুরে একেবারে একাকার। প্রথম দিন রাতে যে মুরগিটার লক্ষণ ধরা পড়ে, ওই দিন রাত থেকেই আমার বাসায় যে অ্যান্টিবায়োটিকগুলো ছিল ওইগুলো চালাইছি এবং পরের দিন বাজারে গিয়ে কিছু মানে এক্সট্রা অ্যান্টিবায়োটিক, অন্য অ্যান্টিবায়োটিক যেগুলো এর আগে চালাই নাই ওইগুলো আনছি যাতে দ্রুত সেরে ওঠে। এই যে জেন্টামাইসিন গ্রুপের জেন্টাবেক, এটার মূল্য হচ্ছে নয়শো টাকা একশো গ্রাম প্যাকেট। তারপর ম্যাক্স কুল, যেটা ওদের বডি ঠান্ডা রাখবে। তারপর এই যে পিএইচ, যেটা গ্রাম নেগেটিভ ভাইরাসের বিরুদ্ধে কাজ করে। তারপর এটা হচ্ছে ফ্রাসি বারো, এটা একটা অ্যান্টিভাইরাল পাউডার। আপনারা স্টপ করে করে সবগুলোর দাম দেখে নেবেন। তারপর এটা হচ্ছে রিফেন্স, এটা ইমিউনিটি বুস্টার, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। ওদের কি রোগের লক্ষণ দেখা দিয়েছিল সেটা আমি আপনাদের শেষে বলবো। আমি এখানে কোন ঔষধটা কতটুকু দিচ্ছি, কতটুকু পানিতে, সেটা আপনাদের এবার দেখাবো। এখানে যে পাউডার ঔষধগুলো আছে সবগুলোই এক গ্রাম এক লিটার পানিতে দেবো এবং যেগুলো লিকুইড আছে সেগুলো এক এম এল এক লিটার পানিতে দেবো। এরকমের করে আমি মোট আট লিটার পানিতে ঔষধগুলো মিশ্রণ করেছি। এবং গতদিন থেকেই আমি দুই বেলা করে জীবাণুনাশক স্প্রে করতেছি যাতে কোনো রকম ভাইরাস এখানে টিকতে না পারে। তাছাড়া খামারে আলাদা জুতো ব্যবহার করতেছি এবং খামারে শুধুমাত্র একজন কাজ করতেছি যাতে নতুন করে কোনো সমস্যা না হয়। আর খাবার পাত্র, পানির পাত্র প্রতিদিন জীবাণুনাশক দিয়ে ধুয়ে নিচ্ছি এবং বাইরে থেকে আসার পর নিজের গায়ে জীবাণুনাশক স্প্রে করে নিচ্ছি যাতে ওদের ফার্মে যখন ঢুকবো বাইরে থেকে কোনো জীবাণু বা ভাইরাস ফার্মে প্রবেশ করতে না পারে নতুন করে। আর প্রথমে যে মুরগিটা আক্রান্ত হয়েছিল ওটার অবস্থা একটু বেশি খারাপ ছিল অন্যগুলোর থেকে, তাই ওটাকে তখনই বাজারে বিক্রি করার জন্য নিয়ে যাই। আর ভালো দাম না পাওয়ার কারণে ওটা বিক্রি করি না, ওখান থেকে জবাই করে ড্রেসিং করে তারপর বাড়িতে নিয়ে আসি, যাতে ওটার মাধ্যমে আর ছড়াতে না পারে। বাসায় এনে কাটার পর দেখলাম যে ওর পেটে প্রচুর ডিম, মানে হয়তো কালকে পরশু মানে টানা তিন চার দিন তো ডিম পারতই, তাছাড়া ছোট ছোট ডিমের রেণু ছিল অনেক, মানে হাজার হাজার বলা যায় এরকমের ছিল। এমনিতে ওরকমের কোনো সমস্যা দেখা যায়নি, তবে ওর লিভারে একটু সমস্যা ছিল, যার কারণে আমরা পরের দিন থেকে সবাইকে এই ওষুধের পাশাপাশি লিভার টনিকও দেওয়ার চেষ্টা করছি। চেষ্টা করছি বলতে লিভার টনিক দিয়েছি। আলহামদুলিল্লাহ ওরা খাবার তারপর ঔষধ সব ঠিকঠাক মতো খেয়েছে। পরের দিন থেকেই আলহামদুলিল্লাহ সবগুলো মুরগিকেই মোটামুটি সুস্থ দেখা যাচ্ছিল। যেগুলো হাঁপাচ্ছিল ওগুলো আগের থেকে কম হাঁপাচ্ছিল, আর যেগুলো একটু ঝিমাচ্ছিল ওগুলোর ঝিমানো ভাবটা ছিলই না, মানে মনে হচ্ছিল একেবারে সুস্থ। আমাদের এরকমের একটা চিন্তাভাবনা ছিল, আমরা পাঁচ দিনের একটা ঔষধের ডোজ করব, তার ভিতর যদি দেখি ইমপ্রুভ হচ্ছে সেক্ষেত্রে তো আলহামদুলিল্লাহ, আর যদি দেখি যে বেতাল অবস্থা সেক্ষেত্রে আমরা মানে দ্রুত মুরগিগুলো সেল দেওয়ার চেষ্টা করব। এরকমের চিন্তাভাবনা নিয়ে আর কি আগাচ্ছিলাম সামনের দিকে। ওদের শব্দ করে অ্যালার্ট করতেছিলাম, যদি সুস্থ মুরগি হয় সেক্ষেত্রে ওরা মানে কান খাড়া করবে এবং অ্যালার্ট হবে, দৌড়োদৌড়িও করতে পারে এবং শব্দ করবে। এরকমের যদি করে সেক্ষেত্রে ওরা মোটামুটি সুস্থ ধরা যায় আর কি। আমার এই মুরগির সমস্যা হয়েছিল আরও পনেরো থেকে সতেরো দিন আগে। আমি ওদের পাঁচ থেকে সাত দিনের মতো ডোজ করছি এবং প্রতিনিয়ত স্প্রে করতেছি, প্রতিদিন একবেলা অথবা দুই বেলা করার চেষ্টা করতেছি স্প্রে, এবং ওরা এখন সম্পূর্ণ সুস্থ এবং ফুল প্রোডাকশন দিচ্ছে। আল্লাহর অশেষ মেহেরবানে আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ এখন সম্পূর্ণ সুস্থ, আলহামদুলিল্লাহ। আমার মুরগির এভিয়ান ইনফ্লুয়েঞ্জার লক্ষণ দেখা দিয়েছিল, একমাত্র আল্লাহর অশেষ রহমতে এটা সুস্থ হয়েছে, কারণ এটা যদি হয় একবার মানে সুস্থ হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট, এক পার্সেন্টও থাকে না। তবুও আমি কি কি ঔষধ দিয়েছি সেটা আপনাদের জানাচ্ছি। প্রথম একবেলা আমি ফ্লোরফেনিকল গ্রুপের অ্যামফ্লোর ভেট দিছিলাম, তারপর তার সাথে দিছিলাম নিউমাইসিন সালফেট। তারপর আরও কিছু ঔষধ আনার পর আমি এই দুটো ঔষধ বাদ দিয়ে ওইগুলো চালানো শুরু করি। সেখানে ছিল জেন্টাবেক ভেট, তারপর ম্যাক্স কুল, পিএইচ, ফ্র্যাসি বারো, তারপর লিভার টনিক, রিফেন্স, তারপর একটা জীবাণুনাশক, জীবাণুনাশক হিসেবে টিমসেন। এগুলো দিয়ে পাঁচ দিনের একটা ডোজ করেছি, আলহামদুলিল্লাহ তাতেই আল্লাহ রহমত করছে। এই রোগের লক্ষণ হচ্ছে মুরগি শীতকালেও গরমকালের মতো হাঁপাবে এবং বডি ফুল হিট হয়ে যাবে, এবং ডিম পাড়া মুরগি হলে পেটের ভিতরে ডিম গলে যাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, আজকে এই পর্যন্তই। আপনারা আমার খামারের জন্য দোয়া করবেন এবং আশা করি এই ভিডিওটাতে অনেকের, মানে শুধু একজন দুইজনের না, যারা যারা দেখবেন সবারই উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি এক্সট্রা কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্টে সেই প্রশ্নগুলো করতে পারেন। আল্লাহ হাফেজ।